আপনাদের পাশে আমার বিএনপির নেতা কর্মীরা ছায়ার মতো আপনাদেরকে অনুসরণ করবে, যাতে কোনো দুষ্কৃতিকারী, যাতে কোনো চক্রান্তকারী, যাতে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আপনাদের দিকে চোখ তুলে না তাকাতে পারে। আমি আমার বণিক ভাইদেরকে বলবো, রূপদিয়া বাজারে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করবেন। ইট ভেটা মালিক সমিতির নেতৃবৃন্দকে বলবো, আপনারা নিরাপদে আপনাদের ব্যবসা পরিচালনা করবেন। আমি জানি এখানে একটি বিতর্কিত চেয়ারম্যান ছিলেন, যিনি এখানে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। প্রতিনিয়ত ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হয়েছিল, প্রতিনিয়ত সংখ্যালঘু ভাই বোনদেরকে চাঁদা দিতে হয়েছে, প্রতিনিয়ত এখানকার ইট ভাটা এবং শিল্প কলকারখানাকে চাঁদা দিতে হয়েছে। আমি কথা দিচ্ছি, আপনাদের আগামীতে আর কাউকে কোনো চাঁদা দেওয়া লাগবে না। আমি বিশ্বাস করি আমাদের আমার নাম্বার আপনাদের অনেকের কাছেই রয়েছে। আমার নেতাকর্মীরা আপনাদেরকে সুরক্ষা দিচ্ছেন, সুরক্ষা দিবেন, যদিও দায়িত্বটি আমাদের নয়। আমরা সরকারের কোনো পর্যায়ে নেই, আমরা কোনো জনপ্রতিনিধি নয়। তারপরও কেন দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছি? কারণ এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ গ্রহণ করেছেন, এই প্রাথমিক সময়ে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন স্বাভাবিক কাজ করছেন না কিংবা করতে পারছেন না, তাদের মধ্যে জড়তা কাজ করছে তাদের অতীতের অপকর্মের কারণে। যদিও আমাদের নেতা তারেক রহমান বলেছেন, অতীতে আপনি কি করেছেন আমার দেখার বিষয় নয়, এখন অন্তত জনগণের চাহিদা অনুযায়ী পেশাদারিত্বের ভিত্তিতে কাজ করেন, আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করব। আমি সেই কারণে আমি আপনাদেরকে বলছি, আপনারা ব্যবসায়ী ভাইরা, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবসা করেন, কেউ আপনাদেরকে চাঁদা চাইবে না। এরপরেও যদি মনে করেন কেউ চাঁদা চেয়েছে, সে যদি আমার দলের কোনো নেতা হয়, আপনারা নির্ভয়ে, আমার নাম্বার আপনাদের কাছে আছে নিশ্চয়ই, আমার নাম্বারে আপনারা একটি মেসেজ পৌঁছে দেবেন। সে যত বড় নেতাই হোক, তার বিরুদ্ধে শুধু সাংগঠনিক ব্যবস্থা নয়, তাকে আমরা পুলিশের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আমি জানি আমার কোনো স্তরের নেতাকর্মীর এই সাহস হবে না, এই শিক্ষাও নেই এই অনাচারে লিপ্ত হবার জন্য। কিন্তু যে কথাটি আবদার খান সাহেব বলেছেন, আমার নেতাদের দায়িত্ব হচ্ছে আজ ব্যবসায়ীদের সুরক্ষা দেবার, আজ আমার সনাতন ধর্মাবলম্বী মা বোনদেরকে সুরক্ষা দেবার। এই সুরক্ষা দিতেও যারা ব্যর্থ হবেন তাদেরকেও আমাদের দলে প্রয়োজন নেই। আজ এটি আমাদের ইমানি দায়িত্ব। আজ এই জনগণ আমাদের উপর আস্থা রেখেছেন কেন? অতীতেও চারবার তাদের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যদি ফিরে আসে, জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নিশ্চিন্তে নির্ভয়ে, তাহলে অবশ্যই তারা ধানের শীষের প্রতীক বেছে নেবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশের নায়ক তারেক রহমান জনগণের ম্যান্ডেট নিয়েই প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন ইনশাআল্লাহ।